আসসালামু আলাইকুম, আদাব, রাব্বি আনপ্লাগ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা 2025 সালের অন্যতম বহুল প্রতীক্ষিত অ্যাকশন ও হাই অকটেন মুভি সালমান খানের Sikandar টিজারের একটা ছোট্ট ঝলক দেখব এবং আলোচনা করব। Sikandar টিজারে আমরা দেখতে পাই সালমান খানকে আস্তে আস্তে আমরা একটা হলওয়ের মধ্যে হাঁটতে, যেটা খুব সুন্দরভাবে সাজানো থাকে বিভিন্ন সামুরাই মূর্তি এবং গানস দ্বারা। আস্তে আস্তে সালমান সামুরাই মূর্তিগুলোকে ক্রস করে যায় এবং যেতে যেতে একটা জায়গায় হল্ট, মানে দাঁড়িয়ে যায় এবং আশেপাশে যে সামুরাই মূর্তিগুলো থাকে তাদের হাত থেকে শটগান নিয়ে তার কাছে আগাতে থাকে এবং আগে তার দিকে যখন এইম করে আশেপাশের এনভায়রনমেন্টে সে একটা সাইলেন্স নিয়ে সুন্দর করে একটা ডায়লগ দেয়। আমার কাছে মনে হয়েছে এটা একটা পাঞ্চ লাইনের মতো এবং এটা আমি আপনাদেরকে একটু শো করাতে যাচ্ছিলাম।
सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं। बस मेरे मुड़ने की देर है।
আর সাথে সাথে গানস নিয়ে সালমান এবং সামুরাইদের মধ্যে একটা ছোট্ট সিকোয়েন্সড ফাইট হয়। খুবই সাদামাটা ফাইট থাকে। এখানে আমার কাছে মনে হয়নি কোনো হাই অকটেন সিরিজ বা কি বলবো মানি শট ছিল। ছবির কোনো প্লট বা কোনো কিছুই তারা প্রকাশ করেনি। সালমান খানের একটা সুন্দর লুক দেওয়া হয়েছে লাস্টে, ইন্টেন্স লুক। সো 2025-এ ঈদে এটা রিলিজ করবে সাজিদ নাদিয়াওয়ালার ব্যানারে। তো let's hope for the best. আমার কাছে I think it was good but not that good. So let's see, hope for the best. কারণ সালমান খানের বেশ কয়েকটা ছবি আমার কাছে মনে হয় যে খুব একটা অন টু the mark হয়নি। আর এখানে যেহেতু এ.আর. মুরুগাদোস আছেন, আশা করি এই ছবি এবং ক্যারেক্টার নিয়ে জাস্টিস করবেন, কারণ ওনার অ্যাকশনের স্টাইলগুলো একটু অন্যরকম। আর এটাও রুমার আসতেছে যে এই ছবিটা অনেকটা হচ্ছে সরকার নামে একটা তামিল তেলুগু মুভি থেকে কনসেপ্টটা নেওয়া হয়েছে, যদিও এটা রুমার, এখনো আমরা কিছুই জানি না। আর যেহেতু লিড অ্যাক্ট্রেস আছেন রশ্মিকা মান্দানা এবং আরও অন্যান্য কাস্ট আছেন, ভিলেনে আছেন প্রতীক বাব্বর, আর বেশ কিছু কোরিওগ্রাফার হিসেবে আমার কাছে এইখানকার একটা লাস্ট যে সিকান্দারের টাইটেল ট্র্যাক যেটা বেজে উঠেছে খুবই ভালো লেগেছে। জানি না, আমি এখানে কোনো গায়কের নামটা পাইনি। So I think it will be good. Let's hope for the best. Thank you very much. Like and subscribe করবেন এবং আমাদের নেক্সট আপডেটের জন্য ওয়েট করবেন। আমাদের একটা নতুন টিজার রিয়াকশন আসছে, সেটা হচ্ছে রেট্রো মুভি। সো ওখানে ক্লিক করবেন।